লিও টলস্টয়ের জন্মদিনে তার একটি গল্প ইংরেজি অনুবাদ থেকে কাটছাঁট করা বাংলা রূপান্তর, কতখানি জমি লাগে মানুষের। দিদি এসেছে শহর থেকে গ্রামে বোনের বাড়িতে। সারা দিন গোবর ঘেঁটে আর হাড় ভাঙা খাটনি খেটে কি যে সুখ তোদের জীবনে, আমি তো বাপু বুঝি না। দিদি বলে, শহরে কত সুবিধে, কত কত ঝলমলে দোকানপাট, নতুন নতুন স্টাইলের সব জামা কাপড়, সিনেমা, থিয়েটার, সার্কাস, রেস্তোরাঁ, বিনোদনের কত রকম আয়োজন। বোনের গায়ে লাগে, বলে, দেখো দিদি, সুখের চেয়ে সোয়াস্তি ভালো। আমার বেশি লোভে কাজ নেই। শহরে এত রকমের প্রলোভন ওত পেতে থাকে, শয়তানের খপ্পরে পড়বার ভয় পদে পদে। ছোট বোনের বরের নাম পাহম, পরিশ্রমী কৃষক। ভাবে সত্যি কথাই বলেছে গিন্নি, সুখের চেয়ে সোয়াস্তি ভালো। কাজের চাপে ফুর্তির ফুরসত জোটে না বটে, একদিক থেকে সেটা ভালোই বলতে হবে। শয়তানের খপ্পরে পড়ার ভয়টাও থাকে না। তবে আমার চাষের জমি যদি যথেষ্ট পরিমাণে থাকতো, গিন্নিকে দেখিয়ে দিতে পারতাম সুখ কাকে বলে। স্বয়ং শয়তানকেও আমি তাহলে তোয়াক্কা করতাম না। শয়তান তো সবার মনের কথা শুনতেই পায়। পাহমের কথা শুনে শয়তান মুচকি হাসে, ঠিক আছে পাহমবাবু, তোমার সঙ্গে খেলা হয়ে যাক, তবে তোমার জমি বাড়ানোর ব্যবস্থা আমি করছি, কিন্তু তোমার মনটির দখলদারি আমি নেব যে বাবা। সেখানকার জমিদারনি ছিলেন যিনি, খবর ছড়ালো তিনি জমি সব বেচে দেবেন, কিনছে নাকি বড় রাস্তার সরাইখানার মালিক। সে লোকটি তো মোটেই সুবিধের নয়। চাষিরা তাড়াতাড়ি মহিলাকে গিয়ে প্রস্তাব দিল, তারা সকলে মিলে জমি কিনে নিতে চায়। রাজি হলেন তিনি। চাষিরা নিজেদের সামর্থ্য মতো কিনল জমি, পাহমও কিনল যতটা পারল। পাহমের এবার নিজের খামার হলো, বেশি বড় নয় কিন্তু নিজের খামার। নিজের গাছ নিজে কাটতে পারে, নিজের চারণভূমিতে নিজের গরু ছাগল চড়ায়। ফসলে ভরা চেনা জমিকেই এখন কত বেশি সুন্দর লাগে পাহমের। এইভাবে ভালোই চলতো সব কিছু, যদি না প্রতিবেশীদের গরু ছাগল পাহমের চাষের মাঠে ঢুকে পড়তে শুরু করত। বাড়াবাড়িটা সীমা ছাড়ালো যখন কে একটা পাহমের জমি থেকে গাছ কেটে নিল না বলে। পঞ্চায়েতে নালিশ করে সুরাহা তো হলোই না, উল্টে ঝগড়াঝাটির চূড়ান্ত হলো, অশান্তির একশেষ। ঠিক সেই সময়ই খবর ছড়াতে শুরু করলো অনেকে নাকি এখান থেকে অন্য কোথাও চলে যাওয়ার কথা ভাবছে, ভলগা নদীর ওপারে নতুন কোনো জায়গায়। একদিন এক পথিক আশ্রয় নিল পাহমের বাড়িতে। সে কৃষক, তার কাছে বিস্তারিত খবরটা পেল পাহম। জায়গাটা ভলগা নদী পেরিয়ে নতুন সমবায় তৈরি হয়েছে, সেখানে নতুন সদস্য নেওয়া হচ্ছে, উর্বর কৃষি জমি দেওয়া হচ্ছে মাথা পিছু 25 একর। কেউ বাড়তি চাইলে কম দামে কেনার সুযোগও আছে। ফলন এত ভালো, 5বার কাস্তে চালালেই মোটা একটা আঁটি বাঁধতে হচ্ছে। একজন তো গিয়েছিল একেবারে খালি হাতে, এক বছরে 10টা নতুন ঘোড়া কিনে ফেলেছে।
পাহম ভাবল, একবার নিচে গিয়ে দেখে আসতে হবে নিজের চোখে। ভলগা ধরে স্টিমারে সামারা অবধি যাবার পর হাঁটা প্রায় 300 মাইল। সেখানে পৌঁছে পাহম দেখল খবর সত্যি, মাথাপিছু 25 একর জমি দেওয়া হচ্ছে বিনামূল্যে। তার বেশি কিনতে চাইলে একর প্রতি জমির দাম মাত্র 1 রুবল। ফিরে এসে জমি বাড়ি বিক্রি শুরু করলো পাহম, গরু ছাগলও। লাভ থাকলো ভালোই। এখানকার সমবায় থেকে নাম কাটিয়ে বসন্তের শুরুতেই পাহম সপরিবারে রওনা হলো নতুন জীবনে। নতুন সমবায়ের সদস্যপদ নিয়ে পেয়ে গেল 125 একর জমি। পরিবারে 5 জন সদস্যের মাথা পিছু 25 একর করে। এছাড়া গবাদি পশু চড়ানোর জন্য সমবায়ের চারণভূমি সকলের জন্য খোলা। যত খুশি গরু ছাগল ঘোড়া কিনতে পারে পাহম। 3 গুণ বড় বাড়ি বানানো হলো। সম্পত্তি সমৃদ্ধি বাড়ল অন্তত 10 গুণ। সুখে কাটল বছর দুই। তারপরেই বিরক্তি শুরু হলো পাহমের। প্রথম কথা, তার সবটা জমি একসঙ্গে এক জায়গায় নয়, এখানে ওখানে ছড়ানো। ফসল বইবার বড্ড ঝামেলা। প্রথম দিকে যারা এসেছিল এক লপ্তে জমি পেয়ে গেছে, তাদের কত সুবিধা। দ্বিতীয় কথা, তার সব জমি ভুট্টা চাষের জন্য খুব ভালো, কিন্তু গম হচ্ছে না। কেনার মতো জমিও আর পাওয়া যাচ্ছে না, মহা মুশকিল। এই সময় একদিন এক বণিক এসে আশ্রয় নিল পাহমের বাড়ি। কোথায় একটা জমি কিনে ফিরছে। পাহমের আগ্রহে দলিলপত্র দেখালো বার করে। অবিশ্বাস্য, 13,000 একর জমি কিনেছে মাত্র 100 রুবল দামে। এদিকে 1000 রুবলের বেশি টাকা জমিয়ে পাহম বসে আছে মাত্র 1300 একর জমি নিয়ে। পাহমের কৌতূহল আর বাঁধ মানে না। বণিকের কাছে খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করেই চলে। বণিক বলে, বাস্কিরদের জমি, নদীর ধারে সমতল জমি, মাইলের পর মাইল, যতদূর চোখ যায় ঘাসে ভরা না চষা উর্বর জমি। বাস্কির উপজাতি এতই কুঁড়ে, চাষ করেই না, শুধু গরু মোষ চড়ায়, খায় দায় ঘুমোয়। জমির মূল্য ওরা কি বুঝবে? আমি শুধু ওদের প্রধানদের খুশি করে ফেললাম উপহার দিয়ে, চা পাতা, কার্পেট, সিল্কের কাপড়, এইসব, ব্যাস কেল্লা ফতে। এত এত জমি পড়ে আছে, সারা বছর হাঁটলেও পুরোটা ঘুরে আসা যাবে না। যাবার রাস্তাটা ভালো করে বুঝে নেয় পাহম। বণিক চলে যাবার পরেই যাত্রার জন্য প্রস্তুত হয়। গিন্নিকে ঘর সামলানোর দায়িত্ব দিয়ে বিশ্বস্ত একজন সহকারীকে সঙ্গে নিয়ে ঘোড়ার গাড়িতে রওনা হয়ে যায়। যেতে হবে প্রায় 300 মাইল। 7 দিন লাগলো পৌঁছতে। পথে যে বড় শহরটা পেল, সেখান থেকে পাহম কিনে নিল এক পেটি চা পাতা, ভালো মদ। বণিকের পরামর্শ তার মনে ছিল। সপ্তম দিন বিকেলে পাহম পৌঁছল বাস্কির বসতির কাছে। সারি দিয়ে কতগুলো চামড়ার তাঁবু, যতদূর চোখ যায় সবুজ সমভূমি। বাস্কির মানুষেরা কুঁড়ে হলে কি হবে, বেজায় ফুর্তিবাজ। সকলে তাঁবু থেকে বেরিয়ে এসে হাসি মুখে ঘিরে ধরল নতুন অতিথিকে, হইচই লাগিয়ে দিল।
বণিকের কথা হুবহু মিলে গেল। বাস্কিরদের জীবনে জমি চষার বালাই নেই, রুটি খাওয়ারও অভ্যেস নেই। আদিগন্ত ঘাসের জমিতে গবাদি পশু চড়ে, মেয়েরা দুধ দয়ে কুমিশ বানায়, চিজ বানায়। দুধ দই আর মাংসই খাবার। পুরুষরা তো মনে হয় না খাওয়া ঘুমোনো আর গান বাজনা ছাড়া আর কোনো কাজ করে। বিরাট বিরাট চেহারা সব, আর বড্ড হাসি খুশি। সকলে বাস্কির ভাষাতেই কথা বলছিল। রাশিয়ান জানেন শুধু এদের প্রধান যিনি, দলপতি। তিনি এলেন সন্ধেবেলা। শেয়ালের লোমের অদ্ভুত দেখতে একটা টুপি তার মাথায়। পাহমের উপহার পেয়ে বাস্কিররা তো মহা খুশি। চা খেতে খেতে প্রধান জিজ্ঞেস করলেন পাহমকে, বলো তোমার উপহারের বদলে তোমাকে আমরা কি দিতে পারি? পাহম দেরি না করে বলে ফেলল, জমি, চাষ করবার জন্য জমি। প্রধান বললেন, বেশ তো, জমির তো আর অভাব নেই, নেবে যতটা তোমার খুশি। কিন্তু আমাদের তো নিয়ম হচ্ছে জমির জন্য কিছু দাম আমাদের নিতে হয়। দাম আমাদের বাঁধা, দিনে 100 রুবল। পাহম বুঝতেই পারে না জমির মাপটা। জমির মাপ তো হয় একরে, বর্গ মাইলে, দিনের মাপটা আবার কি? প্রধান বুঝিয়ে বললেন ভালো করে, কাল ভোরে সূর্য ওঠার আগে আমরা একটা টিলার ওপরে যাব। চারদিকে যত দূর যেতে পারো সব আমাদের জমি। 100 রুবল জমা রেখে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে যতখানি জমি তুমি পায়ে হেঁটে ঘুরে আসতে পারবে ততটা জমি তোমার। পাহম তো আনন্দের চোটে প্রথমে কথাই বলতে পারছে না। ভাবছে বণিক মোটে 13,000 একর পেয়েছে, আমি তো অন্তত 35,000 একর বাগিয়ে নেব। একটু সন্দেহ নিয়ে জিজ্ঞেস করে, কতখানি যাচ্ছি পরে বোঝা যাবে কি করে? একটা বেলচা নেবে সঙ্গে, যেখানে যেখানে মনে করবে একটা করে গর্ত করে দেবে, পরে সেগুলো জুড়ে দাগ দেওয়া হবে। আর দলিলপত্র পরের দিনই শহরে গিয়ে সব ব্যবস্থা করে দেওয়া হবে, কোনো চিন্তা নেই। মাংস আর কুমিশ দিয়ে রাতের খাওয়া সেরে তাড়াতাড়ি ঘুমোতে গেল পাহম। ভালো করে বিশ্রাম দিতে হবে শরীরটাকে। চমৎকার আরামের তাঁবুতে নরম সুন্দর পালকের বিছানা, কিন্তু উত্তেজনার চোটে ঘুমই আসে না। এপাশ ওপাশ করতে করতে শেষ রাতের দিকে চোখটা যেই একটু লেগেছে, ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন দেখল পাহম। তাঁবুর বাইরে খিলখিলে হাসি শুনে পাহম বাইরে গেল। দেখল বাস্কির প্রধান হেসে যেন গড়িয়ে পড়ছে। হাসির কারণ জিজ্ঞেস করতে গিয়ে দেখে প্রধান তো নয়, এ তো সেই বণিক। কবে এলে প্রশ্ন করতে গিয়ে দেখে কোথায় বণিক, এ তো সেই ভলগা তীরের কৃষক। তারপরেই দেখে না, আর কেউ না, স্বয়ং শয়তান বসে বসে হাসছে খ্যাক খ্যাক করে। পায়ে খুর, মাথায় শিং, ভুল হবার জো নেই। শয়তানের পায়ের কাছে কে পড়ে আছে? মরা নাকি? কাছে গিয়ে মুখটা দেখতে চায় পাহম। এ কি, এ তো তার নিজের মুখ। আতঙ্কে ঘুম ভেঙে যায় পাহমের। স্বপ্নে কি না কি যে দেখে লোকে। উঠে পড়ে পাহম, তাঁবুর বাইরে আসে।
অন্ধকার হালকা হচ্ছে। ডাকা যাক সবাইকে, দেরি না করে বেরিয়ে পড়া যাক। পাহম যতই তাড়া দিক, বাস্কিরা ঘুম থেকে উঠে আরাম করে কুমিশ খেয়ে টেয়ে তারপর ঘোড়ায় চাপে। পাহম চলল নিজের ঘোড়ার গাড়িতে, সহকারীকে নিল সঙ্গে, আর একটা বেলচা। টিলার ওপরে যখন পৌঁছল সকলে, আকাশে লালচে আভা দেখা দিয়েছে। টিলার ওপর মাঝামাঝি একটা জায়গায় বসলেন প্রধান। টুপিটা খুলে নামিয়ে রাখলেন মাটিতে। বললেন, এই হলো তোমার শুরু আর শেষের জায়গা, যেদিকে খুশি যেতে পারো। সূর্য দিগন্তের আড়ালে যাবার আগে এইখানে ফিরে আসতে না পারলে তোমার টাকা বাজেয়াপ্ত হবে। পাহমের চোখ চকচক করে, যেদিকে তাকায় সব জমি ভালো লাগে। হাতের তালুর মতো সমতল জমি, উর্বর কালো মাটি, বুক সমান উঁচু ঘাসে ভরা। টুপিটার ওপর 100 রুবল রাখল পাহম। ঠিক করলো পূবের দিকেই যাবে, সূর্যকে সামনে রেখে। বড় কোটটা পরিচারকের কাছে দিয়ে দিল পাহম, পরে গরম লাগবে। শার্টের ওপর হাত কাটা ছোট কোটটা রইল। কোমরের বেল্ট থেকে ঝুলিয়ে নিল রুটির থলি আর জলের বোতল। বুট জুতোটা ঠিক করে ফিতে বেঁধে বেলচা নিয়ে একেবারে তৈরি থাকলো সে। দিগন্তরেখার ওপর সূর্য উঁকি মারতেই বেলচা কাঁধে টিলা থেকে নামতে লাগলো পাহম। রোদ চড়া হবার আগে যতটা পারা যায় এগিয়ে যেতে হবে। প্রথমে খুব তাড়াহুড়ো করলো না পাহম। কিছুটা হাঁটার পর শরীরের জড়তা কেটে যেতেই গতি বাড়তে লাগলো আপনা থেকেই। মোটামুটি 1000 গজ দূরে দূরে বেলচা দিয়ে গর্ত করে চলল পাহম। আন্দাজ মাইল তিনেক যাবার পর পিছন ফিরে টিলার দিকে তাকালো পাহম। বাস্কিরদের দেখা যাচ্ছে ছোট ছোট পিঁপড়ের মতো। মাইল তিনেক আরও যাওয়া যাক, তারপর বাঁদিকে ঘোরা যাবে। রুটি আর জল খেল পাহম। বেশ গরম লাগছে। ছোট কোটটা গা থেকে খুলে কাঁধে ফেলল। বুট জুতো খুলে ফেলে ঝুলিয়ে দিল কোমরের বেল্টে। অনেক আরাম হলো। এগিয়ে চলল পাহম। দুপুরের আগে দুটো দিক সেরে ফেলতে হবে, তাহলেই যথেষ্ট সময় থাকবে ফেরার। সূর্য মাথার উপরে আসতে পাহম আবার একটু রুটি জল খেয়ে নিল। টিলার দেখাই যাচ্ছে না। গরমের ভাপে চারদিক সব ঝাপসা লাগছে। শরীর বিশ্রাম চাইছে, কিন্তু সময় নষ্ট করার মানে হয় না। আজকের পরিশ্রম সারা জীবনের সুখ আরাম। দ্বিতীয়বার বাঁদিকে ঘুরে পাহম। এটা 3 নম্বর দিক, যতটা সম্ভব গতি বাড়ায়। ঠিক যখন আবার বাঁদিকে ঘুরবে ভাবছে, চমৎকার একটা নিচু জমি এসে গেল। দারুণ তিসি হবে। এই জমিটা ছেড়ে দেওয়াটা বড্ড বোকামি। অনেকটা বাড়তি ঘুরতেই হয়। পাহম হঠাৎ খেয়াল করে সূর্য পশ্চিমে ঢলেছে বেশ খানিকটা। আর দেরি করা চলবে না। জমি একটু তেরছা হলে হবে, পরিমাণ অনেকটা হয়েছে, এবার সোজা ফিরতে হবে। বড় একটা গর্ত করে নিয়ে পশ্চিমে সোজা টিলার দিকে ফিরে চলে পাহম।
এবার বেশ কষ্ট হচ্ছে চলতে, প্রচণ্ড গরম লাগছে, পা কেটে ছড়ে গেছে, সমস্ত শরীর চাইছে একটু শুয়ে নিতে। ওদিকে সূর্য যেন বেশি তাড়াতাড়ি নামতে লেগেছে। সর্বনাশ, বাড়াবাড়ি করে ফেললাম নাকি? টিলাটা এখনো যে বড্ড ছোট্ট দেখাচ্ছে, পৌঁছতে পারবো তো সময় মতো? পারতেই হবে। ছুটতে শুরু করে পাহম। কোট ছুঁড়ে ফেলে, জুতো ছুঁড়ে ফেলে, টুপি, জলের বোতল সব ফেলে দেয়। শুধু বেলচাটা রাখে ভর দিয়ে দিয়ে ছোটার জন্য। পৌঁছতেই হবে, যেমন করে হোক। সামনে ঝুঁকে টলতে টলতে ছুটতে থাকে পাহম। ঘামের স্রোতে জামাকাপড় শরীরে লেপটে গেছে, গলা মুখ শুকিয়ে কাঠ, দম নিতে কষ্ট হচ্ছে খুব, হৃৎপিণ্ডে ক্রমাগত যেন হাতুড়ির ঘা পড়ছে। হঠাৎ কেমন ভয় লেগে যায় পাহমের, স্বপ্নের কথা মনে পড়ে। শিরদাঁড়া বেয়ে ঠান্ডা কাঁপুনি স্রোত বয়ে যায়। অনেক জমি পাবো আমি, ভোগ করবার সুযোগ পাবো তো? হায় ঈশ্বর, আমাকে ভোগ করতে দেবে তো? সূর্য দিগন্ত ছুঁয়েছে, রক্তের মতো লাল, বিরাট দেখাচ্ছে সূর্যটাকে। টিলার ওপর বাস্কিররা হাত তুলে চিৎকার করে উৎসাহ দিচ্ছে পাহমকে। টিলার পায়ের কাছে পৌঁছে গেল পাহম। হায় হায়, সূর্য চলে গেল চোখের আড়ালে, শরীর ঠান্ডা হয়ে গেল যেন। কিন্তু বাস্কিররা তো এখনো মহা উল্লাসে উৎসাহ দিয়ে যাচ্ছে। পাহম বুঝতে পারে টিলার ওপর থেকে এখনো দেখা যাচ্ছে সূর্য। শরীর মনের সমস্ত শক্তি নিংড়ে নিয়ে মরিয়া হয়ে টিলার ওপরে উঠতে থাকে, পড়ে গিয়েও আবার উঠতে থাকে পাহম। আর সূর্য দিগন্তের আড়ালে যাবার ঠিক আগের মুহূর্তে টুপিটার ওপর লুটিয়ে পড়ে পাহম। বাস্কিররা উল্লাসে ফেটে পড়ে সকলে। প্রধান খুশি হয়ে বলেন, সফল মানুষ একেই বলে, বিপুল পরিমাণ জমির অধিকার অর্জন করতে পেরেছে এই অতিথিটি। পরিচারক এসে পাহমকে তুলতে যায়, দেখে নাক মুখ থেকে বেরিয়ে আসছে রক্তের ধারা, নিথর দেহে শ্বাস সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে। মালিক আর বেঁচে নেই। প্রাণহীন পাহমের জন্য মাটি খোঁড়ে ভৃত্য। পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত জমি লাগলো 6 ফুট, 3.5 হাত ভূমি।